আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ইমতেহাজ মিয়া। উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে ভূমি সেবাকে সাধারণ মানুষের কাছে সহজলভ্য করতে আজ থেকে শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ। এবারে এ সপ্তাহের প্রতিপাদ্য হচ্ছে স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আজ জেলা প্রশাসক কার্যালয়ের চত্বরে ভূমি সেবা সম্পর্কিত জনসচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি বলেন,
ভূমি অফিসে গেলে দালালদের খপ্পরে আগে পড়তে হয়, এইটাও নিয়েও কিন্তু সরকার চিন্তা ভাবনা শুরু করেছে। এখন থেকে দালালি নয়, যারা এই সমস্ত কাজগুলো একটু বোঝে তাদেরকে দরকার এজেন্ট হিসেবে নিয়োগ করবে সরকার। আপনারা তো ভূমি অফিসে যানই, এখন দালালের খপ্পরে না পড়ে আপনি এজেন্টের কাছে যাবেন। তো এজেন্টের কাছে গিয়ে বলবেন যে আমি তো এই নামজারি আবেদনটা করতে হবে আমাকে, তখন এজেন্ট আপনাকে পুরো প্রসেস সব কাজটা করে দিবে। এজেন্টকে আপনি একটা ফি দিবেন আপনারা, এটা হতে পারে পঞ্চাশ টাকা, এটা হতে পারে একশো টাকা, এটা কিন্তু ট্রান্সপারেন্ট। আবার এজেন্টকে একশো টাকা যে সরকার ফি বেঁধে দিল, একশো টাকা সে নিচ্ছে নাকি একশো টাকা উপরে একশো টাকা নিচ্ছে আর তলে তলে পাঁচশো টাকা নিচ্ছে, কোনটা নিচ্ছে? অতএব এগুলো আপনাদেরকে সচেতন হতে হবে। যখন এই সমস্ত বিষয়গুলো আপনারা দেখবেন সরাসরি চলে আসবেন, আমাদের কাছে বলবেন। স্মার্ট সোসাইটি, তাহলে আপনি স্মার্ট সিটিজেন হইতে হবে না আপনাকে, আপনাকে স্মার্টলি গিয়ে বলতে হবে যে আপনি কেন ইয়ে করছেন, আপনি আমাকে আপনার ফি একশো টাকা, আমি পাঁচশো টাকা কেন দিব? এটার জন্য তো আপনি নিয়োগ করা হয়েছে, এই জন্য তো আমি আপনাকে ফিটা দিচ্ছি, আপনি এক্সট্রা ফি কেন চাচ্ছেন আমার কাছ থেকে, এটা বলতে হবে।
জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফর ও zonal settlement officer Ajmal Hossain. ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে সপ্তাহব্যাপী আয়োজিত অন্যান্য কর্মসূচিতে রয়েছে সেবা বুথের মাধ্যমে তাৎক্ষণিক ভূমি সেবা প্রদান ও ডিজিটাল ভূমি সেবা সংক্রান্ত টিভিসি প্রচার। জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ও সকল উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে সেবা বুথ আজ থেকে চোদ্দ জুন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকবে। ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে গাইবান্ধার পলাশবাড়িতে আজ সকালে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা ভূমি কার্যালয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা পরিষদ chairman A K M Moksed Chowdhury Bidyut প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আজ সকালে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান শহীদুল ইসলাম শালু। এ উপলক্ষে আগামী সোমবার অনুষ্ঠিত হবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা। জয়পুরহাটে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা সদরের মুজিবুর রহমান ঢালি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সবুর আলী।
লালমনিরহাটের কালীগঞ্জে পঞ্চম পর্যায়ে আটশো পঁচাত্তরটি পাকা বাড়ি পাচ্ছেন গৃহহীন ও ভূমিহীন মানুষ। আজ দুপুরে উপজেলা নির্বাহী অফিসার জহির ইমাম এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি জানান, আগামী এগারো জুন প্রধানমন্ত্রী গণভবন থেকে ভিডিও কনফারেন্সে উপজেলার মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্প প্রান্তের সাথে যুক্ত হয়ে উপকারভোগীদের মাঝে গৃহ হস্তান্তর করবেন। প্রতিটি পরিবারকে দুই শতাংশ জমিসহ গৃহ প্রদানের সনদ, কবুলিয়ত দলিল ও নামজারি কপি হস্তান্তর করা হবে। এর আগে প্রত্যেক পরিবারকে সরকারি খরচে জমির দলিল নিবন্ধন ও নামজারি করে দেওয়া হয়েছে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে রংপুর জেলার দুই লাখ ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশটি অতি দরিদ্র অসহায় পরিবারের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। ভিজিএফ কর্মসূচির আওতায় এর জন্য বরাদ্দ দেওয়া হয়েছে দুই হাজার সাতশো ছিয়াশি মেট্রিক টনের বেশি চাল। ইতোমধ্যে রংপুর জেলার আট উপজেলার ছিয়াত্তরটি ইউনিয়ন এবং বদরগঞ্জ, পীরগঞ্জ ও হারাগাছ পৌরসভার অতি দরিদ্র পরিবারের তালিকাভুক্তিকরণ কার্যক্রম শুরু হয়েছে। আগামী বারোই জুনের মধ্যে এসব বরাদ্দ উত্তোলন সহ বিতরণ নিশ্চিত করা হবে। জেলা প্রশাসনের নির্দেশনা ও তত্ত্বাবধানে সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন, স্থায়ী জনপ্রতিনিধি ও ইউনিয়ন পর্যায়ের কমিটির সহযোগিতায় তালিকাভুক্তির মাধ্যমে এই চাল বিতরণ শেষ করা হবে। রংপুরের পাগলাপীরে বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত এবং চারজন আহত হয়েছেন। আজ দুপুরে রংপুর সৈয়দপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। ভারপ্রাপ্ত পুলিশ সুপার তরিকুল ইসলাম জানান, আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আজ আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।